ভাই অফার অফার নাকি ভাই আজকে?
ভাই আসতে কেন বলেন, রমজান মাসে থাকবে 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1300 টাকা।
কি বলেন ভাই? মাত্র 1300 টাকা।
অরিজিনাল চাইনিজ ভালো কোয়ালিটির পর্দা। আমাদের শোরুম রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, আপনি একটু ঘুরে দেখান।
ওরে বাবার বাবা, বিশাল বড় শোরুম দর্শক দেখেন, আলিফ পর্দা গ্যালারি দর্শক, উন্নত মানের আলিফ পর্দা গ্যালারি আজকে অফার থাকবে ধামাকা, 2200 টাকার পর্দা থাকবে মাত্র কত?
মাত্র থাকবে 1300 টাকা অনলি পিস।
ওরে বাবার বাবা,
এটা <clears throat> যে কোনো শোরুমে রেট আছে আপনার 2200 টাকা।
2200 টাকা না?
ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা। এটা টেক্সটাইল আপনি দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি কোনো পিন না।
অসাধারণ অসাধারণ। আচ্ছা,
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 1300 টাকা পিস।
1300 টাকা পিচ,
এই যে এটা দিচ্ছি 2200 টাকা পর্দা থাকবে 1100 টাকা পিস।
1100 টাকা পিচ।
অরিজিনাল চাইনিজ পর্দা। এটা টেক্সটাইল আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র রাখা যাবে 1100 টাকা পিস।
অসাধারণ অসাধারণ। 1100 টাকা পিচ,
এই যে এটাও 6 কুচি রাখা যাবে অনলি 1100 টাকা পিস।
1100 টাকা পিচ।
ভাইজান লাক্সারি কার্টেন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ
লাক্সারিয়াস কাটিং, এটাও চলে আসছে ভাই।
ভাই, এটা হচ্ছে ইউরোপের ডিজাইন আপনার।
ওরে বাবা রে বাবা, অস্থির অস্থির দর্শক দেখেন। এটা কত ভাই?
ভাই এটা টেক্সটাইল আপনি দেখেন, এটা যে কোনো শোরুমের রেট আছে 4200 টাকা।
4200 টাকা,
আমরা দিচ্ছি অনলি ডিসকাউন্ট থাকবে 3500 টাকা পিস।
3500 টাকা পিচ।
এটার ভিতরে আপনার একটা কালার আছে,
ওয়াও, অস্থির দর্শক দেখেন, চমৎকার।
এটা সম্পূর্ণ ইউরোপে ইউজ করে আপনার।
ওরে বাবা রে বাবা, এটা কি একদম আপডেট আসছে না ভাই?
ভাই এটা হচ্ছে 2026-এ আপডেট আছে।
ভাই এটা কি ফুল ভাই? জহির ভাই এটা কি জীবিত ফুল?
এটা একবারে জীবিত ফুলের মতন।
ওরে বাবা রে বাবা,
এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপীয় ডিজাইন, মাত্র রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিচ।
এরপরে অরিজিনাল চাইনিজ পর্দা আজকে অফার থাকবে ভাইজান।
এটা অফার দিয়ে দিবেন ভাই আজকে
আপনার এই যে এটা পূর্বের রেট ছিল 2200 টাকা, আজকে অফার থাকবে 1600 টাকা পিস।
2200 টাকা, 1600 টাকা পিচ, 1600,
এই একটা 6 কুচি 1600, এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1600 টাকা পিস।
6 কেজি 1600 টাকা পিচ,
আপনি এটা দেখেন একটা 1600 টাকা।
1600। ভাই এগুলো যদি কেউ কুচি বেশি নেয়, 7 কুচি দেওয়া যাবে তো না ভাই জহির ভাই?
কাস্টমার চাইলে কাস্টমার সাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও, মৌচাক, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় প্রতিটা শোরুমের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। যারা আমাদের শপে আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। ওকে,
যারা উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শোরুমের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ভাইজান একটা 1600, এগুলো 1600।
1600।
এই যে এখান থেকে একটা কফি কালার আছে, 1600 টাকা পড়বে পিস।
ভাই এগুলো কি 100% ব্ল্যাক আউট ভাই?
এটা হচ্ছে 95% ব্ল্যাক আউট।
আচ্ছা, 95% ব্ল্যাক আউট না?
ভাই অরিজিনাল চাইনিজ পর্দা, 2200 টাকার পর্দা থাকবে মাত্র 1200 টাকা পিস।
মাত্র 1200 টাকা পিস।
এই যে এটা আপনার যে কোনো শোরুমে কিনতে যান আপনার 2400 টাকা নিবে।
2400 টাকা।
আমরা দিচ্ছি এটা হচ্ছে অনলি 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা আছে ইউরোপের ডিজাইন, এটা সম্পূর্ণ ইউরোপে ইউজ করে, মাত্র রাখা যাবে 2000 টাকা পিস।
এটা কত ভাই? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন? 2000 টাকা পিস।
2400 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এটা 1800 টাকা পিস। এরপর আপনাদের দেখবো একটা পড়বে 1600, এটা 6 কুচি 2000 টাকা।
1600, 2000 টাকা।
এটার সাথে আমরা আইলেটগুলো দেখা দিব।
দেখেন ভাই,
অনেক প্রতারক আছে আপনাকে বলবো যে আইলেট সহ কমপ্লিট, সেক্ষেত্রে কোনো পর্দাটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না।
আচ্ছা
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা 20 বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার এক্সচেঞ্জ হলে সাথে সাথে চেঞ্জ করে দিব। 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিনগুলো লাগাই দিব।
আচ্ছা,
এটা দেখেন আপনি সুন্দর একটা ডিজাইন
চমৎকার দর্শক, অস্থির অস্থির রে ভাই রে ভাই।
ভাই। এটা যে কোনো শোরুমের রেট আছে 2600, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1800 টাকা।
2600, 1800 টাকা, 1600 টাকা,
এই যে এটা 1600 টাকা। এই যে এটা আপনার গুলশানে কিনতে গেলে নিব 4200 টাকা, আমরা দিচ্ছি অনলি 2200।
4200 টাকা, 2200।
এটা 1600।
ওয়াও, অস্থির রে ভাই।
এই যে এটা দেখেন, এটা হালকা টেক্সচারটা আপনি দেখেন ভাই, এটা সম্পূর্ণ ইউরোপে ইউজ করে।
আচ্ছা চমৎকার, সব তো ভাই দেখতেছি অনেক।
হ্যাঁ, এই ধরনের ডিজাইনগুলো ইউরোপে ইউজ করে মাত্র 2200, একটা 2200 টাকা।
2200, 2200 টাকা।
ঢাকা শহরে যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুমটা অনেক বড় শোরুম, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম হুম।
এখানে একটা দেখাবো লাক্সারিস কার্টেন
ওয়াও, এটা কি আঙ্গাপরি ডিজাইন নাকি ভাই?
ভাই, এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন।
আঙ্গুল পাতা ডিজাইন, ওয়াও।
কাস্টমার চাইলে, হ্যাঁ কাস্টমার, জি জি, কাস্টমার চাইলে এটা ঘুরে ঘুরে দুই সাইড ইউজ করতে পারবে।
তার মানে আলিফ পর্দা মানে সব পাওয়া যায় এখানে, আঙ্গুল পাতা ফাঙ্গুল পাতা সব পাওয়া যায়। আরে ভাই রে ভাই, একের ভিতর দুই।
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে ডিসকাউন্টে অনলি 2700 টাকা পিস।
হুম হুম হুম। 2700 টাকা পিস।
জি, এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব।
হুম হুম হুম।
এই যে হামাস পিএস কালার ডিজাইন, এটা আমরা অফারে দিচ্ছি আপনার।
হামাস। আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো শোরুমের রেট আছে আপনার গিয়া 3000, আমাদের কাছে পড়বে মাত্র গিয়া 2700 টাকা পিস।
মাত্র 2700 টাকা পিস।
ভাই এটা ডিসকাউন্ট থাকবে আজকে অফারে। এটা আছে মাল্টি শেড,
মাল্টি শেড কত ভাই এটা?
এটা আমরা দিছি অনলি গিয়া 2900 টাকা।
2900 টাকা।
এটা একটা শেড, একটা করে ফুল আপনার।
আচ্ছা,
এরপরে আপনাকে আমাদের যারা লাইভটা দেখতেছেন, আমাদের লাইভটা ক্লিয়ার আছে নাকি ইনশাআল্লাহ আপনারা জানাবেন। আমরা সারা বাংলাদেশে দিছি cash on delivery.
Cash on delivery.
জি, আর আমাদের সাউন্ডটা ঠিক আছে নাকি ইনশাআল্লাহ আপনারা একটু জানাবেন।
অবশ্যই দর্শক একটু কমেন্টস করেন কে কোথা থেকে আছেন লাইভটাতে। হ্যাঁ
এই একটা আঙ্গুল পাতা ডিজাইন
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
ভাই, এটা আপনার শোরুমের রেট আছে 3400, আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
জি, আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। আচ্ছা।
যারা উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওয়াও, রাঙ্গাপরি ডিজাইন দর্শক, চমৎকার।
রাঙাফরি ডিজাইন। ভাই, এটা সম্পূর্ণ পরির মতন সুন্দর, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এটা লাক্সারি কার্টেন মাত্র রাখা যাবে 2200।
2200।
অরিজিনাল চাইনিজ পর্দা, এরকম সম্পূর্ণ বিদেশ থেকে এবারে তৈরি আইছে শুনুন ভাই, আপনি দেখেন।
ওয়াও, কি বলেন ভাই?
হ্যাঁ, এটা আমরা রেট দিচ্ছি অনলি 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
পিস। এরপরে আপনি দেখাবো Hamas 2 in 1 design.
Hamas 2 in 1 design, wow, চমৎকার।
ভাই, এটা টেক্সচারটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। সেম একটা আছে মাস্টার কপি পাওয়া যায়, সেগুলো রেট কম। এটা মাত্র 2450, এটা 1600 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই? একের ভিতর দুই। 2450, 1600 টাকা,
এই একটা লাক্সারিস কার্টেন দিছে অনলি আপনার 2700 টাকা।
2700 টাকা।
এই যে একটা ডিজাইন আমার অনেক সুন্দর লাগতেছে ভাই, মাত্র রাখা যাবে 2000 টাকা।
চমৎকার। এটা প্রাইস কেমন ভাই? 2000 টাকা।
এটা শোরুমের রেট আসলে 3000 টাকা, আমরা রমজান উপলক্ষে দিছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এরপরে আপনি দেখবো এটার কালার, এটা আর
ও কেউ চাইলে কি ভাই আপনার এখানে ম্যাচিং করে নিতে পারবে না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ম্যাচ করে নিতে পারবে না?
এটা 6 কুচি রেট দিচ্ছে আপনার ডিসকাউন্টে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর
ওয়াও, চমৎকার দর্শক, সেই ভাই এটা
ভাই। এটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণের মতন আপনার।
24 ক্যারেটের স্বর্ণ।
জি, ডিসকাউন্ট রাখা যাবে অনলি 2600।
ওরে বাবার বাবা, 2600,
অরিজিনাল চাইনিজ পর্দা 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এটা যে টেক্সটাইলটা দেখতেছেন না, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা কোনো পিন না, মাত্র 1400।
এটা কত ভাই প্রাইস? 1400।
এই যে একটা আছে ভেলভেট ডিজাইন, 6 কুচি রাখা যাবে 2900।
2900।
এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার ভাই,
এটা লাক্সারি কার্টেন, কাস্টমার চায়, হ্যাঁ কাস্টমার চাইলে এটা দুই সাইজ ইউজ করতে পারবে।
শাপলা ডিজাইন না?
2 in 1 design মাত্র 2700 টাকা।
wow, আচ্ছা, 2700 টাকা।
1600 টাকা পর্দা থাকবে 800 টাকা পিস।
কি বলেন ভাই, 1600 টাকার পর্দা কত থাকবে আজকে?
ভাই মাত্র 800 টাকা থাকবে এখান থেকে।
800 টাকা থাকবে। ওরে বাবার বাবা।
আপনি দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন।
হুম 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 800, 800 টাকা, 800।
এই যে এগুলো একটা 800, এটা 800 টাকা, এই যে এটা 800, এটা 800 টাকা, এটা 800। এটা আপনাকে হালকা ক্রেপ একটু অ্যাম্বুশ করে আছে 800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 800 টাকা পিস।
এটা 800, এটা 800 টাকা, এটা 800 টাকা।
800, 800 টাকা, 800 টাকা।
কেউ যদি লাক্সারিস কার্টেন ইউজ করতে চান, এই যে একটা আছে পেলমেট ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হুম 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 ওকে, চমৎকার ভাই, অস্থির।
এটা আমরা দিচ্ছি অনলি 1050 টাকা ফিট।
1050 টাকা ফিট।
এখানে একটা আছে পেলমেট, এটা দিচ্ছি আমরা অনলি 1250 টাকা ফিট।
ওয়াও ভাই, এটা কি নতুন আসছে নাকি একদম ভাই?
ভাই এটা হচ্ছে 2026-এর। আপনি শুধু পেলমেট কিনলে হবে না, আপনি যাচাই করতে হবে যে কোয়ালিটি কোন জায়গায় সবচেয়ে সুন্দর পাওয়া যায়।
2026-এ। আচ্ছা,
এটা হচ্ছে আমরা টেকনোলজি লোকটা আমরা এটা কাজ করানো হয়েছে।
হুম হুম
এরপরে দেখুন আপনাকে 7 star design.
7 star design.
ভাই এই ডিজাইনের নামই রয়েছে 7 স্টার ডিজাইন।
ও ওয়াও, চমৎকার দর্শক, অস্থির রে ভাই রে ভাই।
জি, এটা 6 গুছি রাখা যাবে 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট,
হ্যাঁ, এখানে দেখুন অরিজিনাল চাইনিজ পর্দা।
অরিজিনাল চাইনিজ পর্দা।
ভাই এটা টেক্সটাইলটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম।
এটা 95% জায়গা আছে মাস্টার কপি সেল করে।
আচ্ছা,
আমরা অরিজিনাল চাইনিজটা দিচ্ছি মাত্র 1250 টাকা।
1250 টাকা,
এই একটা 6 গুছি রাখা যাবে 1250।
1250,
এই একটা রাখা যাবে 6 গুছি 1250 টাকা।
1250 টাকা,
এই যে এটাও 6 গুছি রাখা যাবে 1250।
1250,
এটাও 6 গুছি রাখা যাবে 1250 টাকা।
1250 টাকা।
আপনার অরিজিনাল যেটা সেটা গ্লেজ থাকবে বেশি এবং সুতার টেক্সচারটা কোয়ালিটি ফুল থাকবে।
হুম হুম হুম। আচ্ছা,
আপনি 95% আছে, অনেক প্রতারক আপনাকে এটা মাস্টার কপি সেল করবে। আমরা দিচ্ছি অরিজিনালটা। ভাই অনেক কাস্টমার বলে যে আমার 100% ব্ল্যাক আউট দরকার। ভাই
100% ব্ল্যাক, সেটাও আছে আপনার কাছে?
ভাই আপনি যেরকম একটা আমরা যেরকম যে ওয়াল করি কি দেয়া ইট দিয়া কোনো আলো কোনো ঢোকে না।
এর দেয় না।
আপনি চাইলে এটা দিয়া ফুল সূর্য যদি 42 ডিগ্রি পরে আপনি কোনো আলো আসবে না।
হুম হুম হুম।
দেখেন এটা 100% ব্ল্যাক আউট।
ওরে বাবা, তাই তো কোনো আলো নেই। আচ্ছা আচ্ছা
আমরা কোনো এখন সময় লাইভে আছি সরাসরি, এখানে কোনো কারসারি নাই।
আচ্ছা আচ্ছা।
এখানে আমরা সম্পূর্ণ লাইভে আছি, 100% ব্ল্যাক আউট।
হুম হুম হুম। আচ্ছা,
এটা 6 গুছি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় সব জায়গায় শোরুমের নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি,
এরপর আপনি দেখবো ইউরোপের ডিজাইন।
ইউরোপের ডিজাইন। আচ্ছা, চমৎকার।
এটা রেট দিচ্ছি আমরা 6 কুচি 2900 টাকা।
6 কেজি 2900 টাকা,
ভাই এটা অনেক শোরুমে রেট দিয়ে আছে 6200 টাকা।
6200 টাকা,
আমাদের কাছে পাইকারিতে খুচরা নেবেন মাত্র 2900 টাকা।
2900 টাকা,
এই একটা 6 কুচি রাখা যাবে 2900।
2900,
এই যে এটা আছে ব্ল্যাক আউট ডিজাইন, এটা পড়বে অনলি আপনার 2700।
2700,
এটা পড়বে 3200।
3200।
এই যে একটা ডিজাইন আছে আপনি দেখেন, এটা হালকা টেক্সটাইল আপনি দেখেন, লাক্সারিস কার্টেন, এটা রাখা যাবে 2750 টাকা।
চমৎকার, 2750 টাকা।
এরপর আপনি দেখেন এই যে এগুলো ব্ল্যাক আউটের ভিতর কম রেট, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই যে এখান থেকে যেটা নেন, এই একটা কালার আছে, এটা হবে, এই যে এটা হবে 1500 টাকা পিস।
হুম হুম হুম, 1500 টাকা পিস।
এটা আপনি টেক্সটাইলটা আপনি দেখেন, একটু কাছ থেকে দেখেন।
চমৎকার, অস্থির অস্থির অস্থির। আচ্ছা, এটা কত ভাই?
এটা আমরা অফারে দিচ্ছি অনলি 2750। এই যে এটা হচ্ছে ঈদ কালেকশন, এটা লাক্সারিস কার্টেন এবং এটা টেক্সে দেওয়া আছে।
2750। ঈদ কালেকশন কত? আচ্ছা আচ্ছা, তারা তারা ডিজাইন না?
হ্যাঁ, এটা কোনো সুতার আমরা কোনো পিন না।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে 2750।
2750,
এটা পড়বে অনলি 2900 টাকা।
2900 টাকা,
এটা ডিসকাউন্ট থাকবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
এরপর আপনি দেখবেন একটা 6 কিছু রাখা যাবে 3500।
3500।
এটার সাথে আমরা কিছু আইলেটগুলো দেখা দিব।
হুম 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 হুম।
এই যে এটা পড়বে অনলি 2200 টাকা।
2200 টাকা,
এটা 6 কুচি 2700।
2700।
ভাই এটা কোনো ব্ল্যাক আউট, এটা কাস্টমার চাইলে ফুল সূর্য বলে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
হুম। আচ্ছা,
অনলি গিয়ে পড়বে 2400।
2400, 2200 টাকা,
একটা পড়বে গিয়ে 2200 টাকা। এটা পড়বে অনলি গিয়ে 2400। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, অনলি গিয়ে 2200 টাকা।
2400। চমৎকার, 2200 টাকা।
জি, এরপরে আপনি দেখেন এখানে টেক্সটাইলটা আপনি দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 2700 টাকা।
হুম হুম অসাধারণ। 2700 টাকা।
অনেক কাস্টমার বলে যে ভাই এত দামি পর্দা নিচ্ছে, আমি আইলেট কেন কম দামি দিব? সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আমরা ভিডিওতে বলা আছে।
আচ্ছা,
এটা সবচেয়ে হাই কোয়ালিটি আইলেট, এটা রেটটা আলাদা আসবে। এই যে এখানে একটা আছে হাতির চামড়া না, এটাকে আমরা বলা হয় যে গন্ডারের চামড়া ভাই।
গন্ডারের চামড়া। আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর, এটা রেট দিচ্ছে আমরা অনলি 3200।
3200,
একটা পড়বে অনলি ডিসকাউন্ট পড়বে গিয়ে 2700।
2700।
ভাই এটা হচ্ছে লাক্সারি কার্টেন, এটা আপনি দূর থেকে মনে হবে যে এক কালার, হালকা টেক্সচারের জলসাপ দেওয়া আছে, আপনি দেখেন ভাই।
হুম হুম হুম, জলসাপ দেওয়া আছে। হ্যাঁ, জলসাপ দেওয়া আছে।
এটা সম্পূর্ণ ইউরোপে ইউজ করে, 6 কুচি রাখা যাবে 3500।
3500।
এই যে দেখেন, এটা আমি অনেক শোরুম দেখছি যে তারা 6200 টাকা রেট দিছি, আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা।
আচ্ছা, আপনি কত দিয়েছেন ভাই?
এটা টেক্সচারটা আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, কাস্টমার চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারবে, 2 in 1।
3500 টাকা। হ্যাঁ, জল ছাপা আছে। হ্যাঁ, জল ছাপা আছে, মানে 2 in 1 না, একের ভিতর দুই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 3500,
হ্যাঁ, এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা পড়বে গিয়ে 3500। এখানে আপনার দেখবেন একটা পড়বে গিয়ে 2700 টাকা।
2700 টাকা।
এই যে এটা হচ্ছে BMW, এটা বিএমডাব্লিউটা আপনি দেখেন, এটা টেক্সচার আপনার 6 কুচি 2900।
হুম হুম, চমৎকার। 6 কেজি 2900।
এরপরে আমরা এখান থেকে কিছু স্বপ্নের ডিজাইন দেখা দিন ভাই।
স্বপ্নের ডিজাইন দেখাবেন ভাই?
ভাই এটার টেক্সচারটা আপনি দেখেন, এটা সম্পূর্ণ কোনো ডিজাইন আপডেট আসছে, হালকা একটা টেক্সচারের কাজ দেওয়া আছে, আপনি দেখেন।
ওয়াও, ভেরি নাইস। আচ্ছা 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 আচ্ছা, এটা কত ভাইয়া?
6 কুচি 2900 টাকা, সাথে থাকবে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। আচ্ছা,
এরপর আপনি দেখুন একটা এম্বস কাপড়, এটা 2200।
এমবেশ কাপড়, এটা কেমন দাম পড়বে?
এই যে এটা পড়বে 6 কুচি 2400।
সূর্যমুখী ডিজাইন, ওয়াও চমৎকার।
এটা পড়বে অনলি আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালারের ডিজাইন,
ওয়াও, অসাধারণ। দর্শক দেখেন, পর্দা দেখলেই কিন্তু পেয়ে পড়ে যাবে।
এটা অনলি রাখা যাবে ডিসকাউন্টে, কাস্টমার চাইলে 200 ইউজ করতে পারবে।
হুম, একের ভিতর দুই না? আচ্ছা আচ্ছা,
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750।
2750।
এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, এটা 2900।
হুম হুম হুম, 2900,
2600 টাকার পর্দা আজকে অফার থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। এর প্রাইস কেমন ভাইয়া?
ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আমার কাছে এটা সব।
1800 না? মেহেদি পাতা ডিজাইন না এটা?
হ্যাঁ, এটা রাখা যাবে ডিসকাউন্ট অনলি 2200, 1800।
1800।
এরপর দেখবো একটা আছে 24 ক্যারেট নেকলেস ডিজাইন, এটা আপনি টেক্সচার আপনি দেখেন সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা রাখা যাবে অনলি 2700 টাকা।
হুম, আচ্ছা, এটার দাম কেমন পড়বে? আচ্ছা, 2700 টাকা,
একটা দিচ্ছে 6 কুচি 2900 টাকা।
2900 টাকা।
আপনি এটা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে পাইবেন।
আচ্ছা আচ্ছা,
95% জায়গা আছে মাস্টার কপি সেল করে।
হুম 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 হুম,
অনলি আপনার 2900।
2900।
লাক্সারি স্কার্ট এন্ড ভাই আপনি দেখেন একটা হচ্ছে Corona design, ভাই এটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র রাখা যাবে 2700।
লাক্সারি স্কার্ট। Wow, corona design আপনার কাছে আছে? কি খন ভাই?
একটা 6 কুচি রাখা যাবে 2750।
2750।
অরিজিনাল চাইনিজ পর্দা 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1600 টাকা।
হুম, 1600 টাকা।
এটা গ্যারান্টি থাকবে আপনি 20 বছর, চুল পরিমাণ কালার এক্সচেঞ্জ হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আমার অনেক সুন্দর লাগে ভাই, এটা রাখা যাবে অনলি আপনার 2400।
ওয়াও চমৎকার। এটা প্রাইস কেমন ভাই? 2400।
এই যে এই ডিজাইন আপনি দেখেন ভাই, এইটা হালকা একটা টেক্সচারের গাছ দেওয়া আছে, আপনি দেখেন এখানে সুতোগুলো আমরা কোনো, এটা 6 কুচি রাখা যাবে 3500।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, হুম, 3500।
এই একটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এই যে এটা দেখেন, এটা পড়বে অনলি 3500।
3500।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
সেম একটা আছে মাস্টার পাওয়া যায়, সেগুলো রেট কম।
হুম হুম হুম।
এটা 6 কুচি 2900।
2900।
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
ভাই এটা রেট দিচ্ছে আমরা 2900 টাকা।
2900 টাকা।
কাস্টমার চাইলে এটা 200 ইউজ করতে পারবে ঘুরে ঘুরে।
একের ভিতর দুই। আচ্ছা,
এই একটা 6 কুচি ডিসকাউন্ট দেওয়া যাবে অনলি আপনার 2750।
2750।
এই যে এটা হচ্ছে মাল্টি শেড, এটা হচ্ছে লাক্সারি কার্টেন, এটা বেশিরভাগ ইউরোপে ইউজ করে আপনি এই ধরনের ডিজাইনগুলা।
হুম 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 হুম। আচ্ছা,
এটা আপনি দেখেন অনেক সুন্দর, মাত্র রাখা যাবে 6 কুচি 2900 টাকা।
2900 টাকা।
এরপর আপনি এখান থেকে আমি কিছু ডিজাইন দেখা দিব।
আচ্ছা,
এই যে আপনি এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর ভাই, এটা হালকাটা টেক্সের গাছ দেওয়া আছে, আপনি দেখেন একটু ক্লোজ থেকে দেখেন।
চমৎকার। ওয়াও, চমৎকার।
এই যে এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
আচ্ছা আচ্ছা।
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্টে 3500।
হুম, 3500।
এরপর আপনার নাম অরিজিনাল চাইনিজ পর্দা, এটা মাত্র 1300 টাকা রাখা যাবে।
হুম, 1300 টাকা।
এটা 2900 টাকা 6 কুচি।
2900 টাকা 6 কুচি।
এটা দিচ্ছে আমরা অনলি 2200।
2200।
এই যে এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, এটা অফার দিচ্ছে অনলি 2750।
হুম, চমৎকার। এটা কেমন? 2750।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগে আপনার এই কালারটা, এটা আনকমন একটা ডিজাইন।
হুম, অস্থির অস্থির।
6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্টে আপনার 3500।
হুম,
একটু পেলমেটটা একটু দেখান আপনি পেলমেট।
ওয়াও দর্শক, এই দে, এটা একদম 26 সালের আপডেট না ভাই, রমজান উপলক্ষে না?
হ্যাঁ, এগুলো আমাদের 26-এ আপডেট আসছে।
ওয়াও, চমৎকার দর্শক দেখেন,
আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে রিপ্লাই দিবেন যে আমাদের কালেকশনগুলো কেমন।
এখানে একটা হেলমেট আছে দেখেন। ওয়াও, অসাধারণ। এখানে একটা আছে, চমৎকার।
এরপরে আপনি দেখবো এখানে একটা ডিজাইন,
হুম,
এই একটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্টে 3500।
3500।
এখানে একটা দেখাবো মাল্টি শেড ভাই, এটা আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা 2900।
মাল্টি সেট। হুম, 2900।
1600 টাকার পর্দা থাকবে মাত্র 1250। এই যেগুলো 1600 টাকা।
1250। 1600 টাকা।
এরপর আপনি দেখবেন একটা 1600 টাকা।
1600 টাকা।
আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাই, এটা সিগিনের ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার। এটা কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা কাস্টমার চাইলে 200 ইউজ করতে পারবে, অনলি 2750 টাকা।
2750 টাকা।
এরপর আমরা এখান থেকে কিছু নেটের পর্দা দেখা দেবো ভাই। যারা আমাদের শোরুমে আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি।
হুম, আলিফ পর্দা গেল। আচ্ছা,
এটা পূর্বের রেট ছিল আপনার গিয়ে 2600 টাকা, আমরা রমজান উপলক্ষে দিচ্ছি মাত্র 2000 টাকা।
2600 টাকা।
এটা কোনো সম্পূর্ণ টেক্সের সুতাগুলো আমরা কোনো পিন না।
2000 টাকা। আচ্ছা,
এরপর আপনি দেখাবো ভেলভেট ডিজাইন, পাইকারিতে লন 1800 পাইকারি দামে, এগুলো 6 কুচি 1800।
ভেলভেট ডিজাইন। আচ্ছা, 6 1800, 2050।
এটা পড়বে অনলি 2050। এই যে ডিজাইন আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, এটা কোনো হালকা একটা টেক্সের সুতাগুলো কাজ করানো আছে আপনার অনেক সুন্দর।
হুম হুম, চমৎকার। এটার দাম কেমন পাবো? আচ্ছা,
এটা দিচ্ছে আমরা অনলি 2450।
2450।
2600 টাকা পর্দা থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এই যে এগুলো হচ্ছে ইউরোপে ইউজ করে আপনার ভাই, এটা হচ্ছে ইউরোপের ডিজাইন, এটা রেট ছিল 3400, আমরা দিচ্ছি মাত্র 2600।
এটা কত? 2600।
এই যে এটা হচ্ছে ফ্রান্সের ডিজাইন, এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হুম,
আপনি দেখেন লাক্সারি কার্টেন, এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন সম্পূর্ণ ভেলভেট দেওয়া, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2050।
আচ্ছা আচ্ছা, বেলমেট দেওয়া। 2050।
এখান থেকে আমি কিছু ডিজাইন আপনাকে দেখা দেবো। এই যে এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার, অস্থির ভাই।
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্টে আপনার গিয়ে 2200।
2200।
এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
এরপর আপনি এখানে দেখবেন আপনার ইউরোপের একটা ডিজাইন।
আচ্ছা
আপনি ইউরোপে কোনো হালকা দেখবেন যে ওখানে আপনার তুষার ফলে আপনার ডিজাইনটা এরকম হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা।
এটা রাখা যাবে অনলি 2000 টাকা।
2000 টাকা।
একটা 1350, 2400 টাকা নেট দিচ্ছি মাত্র 1200 টাকা।
1350। 1200 টাকা।
2400 টাকা নেট মাত্র 1200।
কি বলেন ভাই?
ভাই পাইকারিতে খুচরা নেবেন। এই একটা দিচ্ছে অনলি আপনার 2600 টাকা পিস।
আচ্ছা, 2600 টাকা পিস।
এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
চমৎকার।
যে এটা ডিসকাউন্ট থাকবে অনলি 1800।
1800।
এটা 2050।
2050।
অরিজিনাল অর্গানজা কাপড় আমার কাছে পাবেন 100% অথেন্টিক অরিজিনাল।
হুম। আচ্ছা।
এটা যে কোনো শোরুমে রেট আছে 3400, আমরা দিচ্ছি মাত্র 2400 টাকা।
হুম। 2400 টাকা।
জি, এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটাও 6 গুছি রাখা যাবে 2400।
2400।
এটা রাখা যাবে অনলি ডিসকাউন্টে, আপনার ডিসকাউন্ট দিচ্ছে অনলি 1800।
1800।
এরপর আপনি এই যে ডিজাইনগুলো দেখাই ভাই, বর্তমানে এই ডিজাইনগুলো আমাদের হিউজ চাহিদা।
ওরে বাবা, চমৎকার। এগুলো আপুদের ক্রাশ না?
হ্যাঁ, এটা লাক্সারিয়াস কার্টন অনলি রাখা যাবে 2000।
2000।
একটা 6 গুছি রাখা যাবে অনলি 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি ডিসকাউন্টে 1800।
ওয়াও। 1800।
এটা দিচ্ছে 2400।
2400।
এই যে কাস্টমার চাইলে 200 ইউজ করতে পারবে, দেখেন।
দামি দামিগুলো একটু দেখান ভাই।
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 2900।
2900।
আপনার 2600 টাকা পর্দা থাকবে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এটা গ্যারান্টি থাকবে 20 বছর।
হুম।
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা।
পর্দা।
এরপরে আপনাকে এখান দেখাবো এই যে একটা অরিজিনাল চাইনিজ পর্দা, মাত্র 1300 টাকা পিস।
হুম। 1300 টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর একটা ডিজাইন ভাই।
চমৎকার চমৎকার।
এটা রাখা যাবে ডিসকাউন্ট অনলি গিয়ে আপনার 2400।
2400।
এখান থেকে আমি আরো কিছু ডিজাইন দেখাই দিতেছি।
হুম
এই একটা আছে অরিজিনাল চাইনিজ পর্দা ভাই, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন মাত্র 1600 টাকা।
হুম। 1600 টাকা।
এরপর আপনি দেখাবো একটা 2400।
2400।
এই যে এটা 6 গুছি পড়বে অনলি 2900।
2900।
এই যে এটা হচ্ছে ঈদ কালেকশন, আমাদের ঈদের কালেকশন, মাত্র রাখা যাবে 2700।
আচ্ছা।
এখানে একটা আছে মাল্টি সাইড, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি 2900 টাকা।
2700। 2900 টাকা।
ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও, আমাদের প্রতিটা শোরুমের নামই হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
হুম
যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
হুম
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের প্রধান কার্যালয় হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। ভাইজান আমাদের এই ফিল্মটা অনেক সুন্দর হয়েছে দেখেন
হুম। এই পেলমেটটা অসাধারণ আছে না?
ভাই। এটা আমরা ফিট দিচ্ছি অনলি 1150 টাকা ফিট।
1150 টাকা।
এটা আমাদের একবার শোরুম আপডেট আইছে।
এরপরে কেউ যদি আমাদের এখান থেকে কিছু ডিজাইন নিতে চান, এগুলো 50% ডিসকাউন্ট। এই একটা রাখা যাবে 6 কুচি 480।
480।
এই যে 900 টাকা পড়ে থাকবে মাত্র 470।
470।
এই যেগুলো 470 টাকা পিস।
470 টাকা পিস।
এগুলো 470 টাকা, এগুলো 50% ডিসকাউন্ট। আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।